ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সাদ্দাকতা ইয়া রব্বানা, তাওহীদ কি আমানাত सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशां हमारा। अला या साकिनल कसरिल मुअल्ला सतुदफनु अन करीबिन फित तुराबी, लहू मलकुन युनादी कुल्ला यौमिन ज़ूलिल मौति व जुनूनिल खराबी, क़लीलुल उम्रिना फी दार दुनिया व मरजिना इला बैतित तुराबी। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमिअ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে পবিত্র ঘরে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। সে মহান রবের দরবারে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের গত জুমায় আলোচনা ছিল সূরা নূহের তাফসীর এবং সরল অনুবাদ। আমরা আসছিলাম এই আয়াত পর্যন্ত, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফার, এই আয়াত পর্যন্ত আমরা আসছিলাম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা পছন্দ করে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা বানায় নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? হযরত নূহ পয়গম্বরের কথা। কার কথা? নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পছন্দ হয়েছে আল্লাহর দরবারে, এই জন্য আল্লাহ তাআলা সেটাকে কোরআনে কারীমের আয়াত বলে নাজিল করেছেন।
কেমন কথা দেখেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা পছন্দ করে কোরআনে কারীমের সূরা নূহের মধ্যে ইরশাদ করে দিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ফাকুলতু আস্তাগফিরু, তোমরা আল্লাহর দরবারে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করে দিবে। আরো কি করবেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং তোমাদের জন্য আকাশ থেকে রহমতের বৃষ্টি তোমাদের জন্য নাজিল করে দিবেন। তাহলে এক নম্বর ফজিলত হলো, যদি ইস্তেগফার পাঠ করো তাহলে তোমার জীবনের গুণরাশি কে ক্ষমা করবেন? আল্লাহ জীবনের গুণরাশিগুলো ক্ষমা করে দিবেন। দুই নম্বর হলো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং তোমাদের জন্য আকাশ থেকে রহমতের বৃষ্টি নাজিল করে দিবেন। তিন নম্বর ফজিলাত ওয়ুমদিদুকুম বিআমওয়াল, এবং তোমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা নাজিল করে দিবেন। তোমার সম্পদ যদি কম থাকে আল্লাহ তাআলা তোমার সম্পদ বৃদ্ধি করে দিবেন। ওয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমার সন্তান যদি না থাকে আল্লাহ পাক তোমাকে সন্তান দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, এবং তোমাকে নহরালা বাড়ি দান করে দিবেন। যদি দুনিয়াতে না দেয় তাহলে আল্লাহ তাআলা আখিরাতে জান্নাতের মধ্যে প্রবেশ করায় নহরালা বাড়ি তোমাকে দান করে দিবেন।